সম্মানিত মুসল্লিয়ানি কারাম, আজ জমাদুল উখরা মাসের সাতাশ তারিখ, আর কয়েকদিন পরেই মাহে রজব মাস শুরু হবে। রজব মাসের পর শাবান, তারপর মাহে রমাজান। রজব মাসকে হারাম মাস বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন এই রজব মাসকে হারাম মাস হিসাবে ঘোষণা করেছেন এবং এই রজব মাস থেকেই মাহে রমজানের একটা আভাস চলে আসে। এই রজব মাস থেকেই রমজান মাসের আমলগুলোর প্র্যাকটিস, রমজান মাসের আমলগুলোর মুশক এই রজব মাস থেকেই শুরু হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই রমজান মাসের প্রস্তুতি নিতেন। এজন্য রজব মাসের ফজিলত এবং তাৎপর্য অনেক বেশি। রজব মানি হচ্ছে সম্মানিত। রজব মাসকে রজব মাস কেন বলা হয়? রজব মানি হচ্ছে সম্মানিত। জাহিলি যুগের আরবের সমাজের লোকেরা এই মাসকে সম্মান করত, এজন্য এই মাসকে রজব মাস বলা হয়। পাশাপাশি আরবের একটা গোত্র ছিল মুদর গোত্র। এই গোত্র এই মাসকে বেশি সম্মান জানাতো, এজন্য তাদের দিকে লক্ষ্য করেও রজব ও মুদর বলা হয়। যাই হোক, এই মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত সম্মানিত মাস। শুধু এই মাস না, আল্লাহ তাআলার কাছে বছরে বারো মাসের মধ্যে চারটি মাস অত্যন্ত সম্মানিত। আল্লাহ তাআলা বারোটি মাস সৃষ্টি করেছেন, এর মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা হারাম মাস, সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা বলেন, যেদিন আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ তাআলা বারো মাসকে সৃষ্টি করেছেন এক বছর গণনা করার জন্য। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, এটা আল্লাহ তাআলার কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। যালিকাদ দীনুল কাইয়্যিম। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, বারো মাসের মধ্যে চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। এই মাসগুলোকে নিষিদ্ধ মাসও বলা হয়, হারাম মাস বলা হয়। এই মাসগুলোকে নিষিদ্ধ মাস কেন বলা হয়, সম্মানিত মাস কেন বলা হয়? যে জিনিসটা সম্মানিত ওই জিনিসের মধ্যে নিষিদ্ধ কাজ করাও হারাম হয়ে থাকে, নিষেধ হয়ে থাকে।
যেটা সম্মানিত জিনিস ওইটার মধ্যে অন্যায় অবিচার করা নিষিদ্ধ হয়ে থাকে। যেহেতু এই মাসগুলো সম্মানিত মাস, এজন্য এই মাসগুলোর মধ্যে অন্যায় অবিচার করা হারাম, নিষিদ্ধ। এজন্য এই মাসগুলোকে নিষিদ্ধ মাস বলা হয়, হারাম মাস বলা হয়। যে জিনিস সম্মানিত এই জিনিসের মধ্যে অন্যায় অবিচার করাও নিষিদ্ধ থাকে। যেমন আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদ সম্মানিত না? এই মসজিদ আবার নিষিদ্ধ। কোন জিনিস থেকে নিষিদ্ধ? হারাম কাজ থেকে নিষিদ্ধ, অন্যায় থেকে নিষিদ্ধ, ফাতনা ফাসাদ থেকে নিষিদ্ধ। এই মসজিদের মধ্যে ঝগড়া করা যাবে না, ঠিক না? মারামারি, কাটাকাটি, হানাহানি করা যাবে না, এগুলো হচ্ছে নিষিদ্ধ। এই অর্থে সম্মানিত জিনিসকে নিষিদ্ধ বলা হয়। যেমন বাইতুল্লাহ শরীফকে আমরা হারাম শরীফ বলি না? হারাম মানে নিষিদ্ধ। বাইতুল্লাহ শরীফকে হারাম শরীফ কেন বলা হয়? কারণ বাইতুল্লাহর মধ্যে সমস্ত প্রকার অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, মারামারি, কাটাকাটি, ফেতনা, ফাসাদ, এই সবগুলোকে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। এজন্য বাইতুল্লাহকে হারাম শরীফও বলা হয়। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন বারোটি মাস সৃষ্টি করে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন, নিষিদ্ধ মাস করেছেন। সেই চারটি মাসের ব্যাখ্যা আল্লাহ তাআলা কোরআনে কারিমের কোনো জায়গায় দেন নাই। কোন চারটি মাসকে আল্লাহ তাআলা নিষিদ্ধ ঘোষণা করেছেন কোরআনে কারিমে এটার ব্যাখ্যা আল্লাহ আল্লাহ তাআলা দেন নাই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চারটা নিষিদ্ধ মাসের কথা হাদিসে পাকের মধ্যে বলে গেছে। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে আমরা কোরআন মানি কিন্তু হাদিস মানি না, অথচ হাদিস হচ্ছে কোরআনে কারিমের ব্যাখ্যা। কথা বলেন ঠিক কিনা? হাদিস হচ্ছে কোরআনে কারিমের ব্যাখ্যা। যে ব্যক্তি বলে আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না, সে মূলত কোরআনই মানে না। কারণ কোরআনে কারিম আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন সব কিছু তোমরা গ্রহণ করো এবং যা কিছু থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সবগুলো তোমরা বর্জন করো। তাহলে হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছেন কিনা? কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন রাসূল তোমাদের কাছে যা কিছু নিয়ে আসে সবগুলো তোমরা গ্রহণ করো। যে ব্যক্তি বলে কোরআন মানি হাদিস মানি না, সে কি কোরআনে কারিমের এই আয়াতটা মানলো? মানে নাই। অপরদিকে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না, যা কিছু বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী পেয়ে বলেন। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী পেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন। যে ব্যক্তি বলে আমি কোরআন মানি হাদিস মানি না, সে মূলত কোরআনই মানে না, কারণ কোরআন হচ্ছে হাদিস হচ্ছে কোরআনে কারিমের ব্যাখ্যা। কথা বলেন ঠিক কিনা? আরেক দল আছে যারা বলে আমরা মাযহাব মানি না, কোরআন হাদিস মানি কিন্তু মাযহাব মানি না। তারা জানে না মাযহাব হলো কোরআন এবং হাদিসের সার নির্যাস, কোরআন এবং হাদিসের ব্যাখ্যার নামই হচ্ছে মাযহাব।
যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বললেন, আল্লাহ তাআলা বারো মাসের মধ্যে চারটি মাসকে হারাম করেছেন। কয়টি মাসকে? চারটি মাসকে আল্লাহ তাআলা হারাম করেছেন। কিন্তু কোন চারটি মাস সেটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বিস্তারিত বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে সেই চারটি মাসের ব্যাখ্যা দিয়ে রাসূল বলেন, আয-জামানু ক্বাদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিন যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন যেভাবে সময়ের আবর্তন বিবর্তন হতো, আজ পর্যন্ত ঠিক একইভাবে এক সেমভাবে সময়ের আবর্তন বিবর্তন হচ্ছে। আয-জামানু ক্বাদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আস-সানাতু ইসনা আশারা শাহরা। আল্লাহ তাআলার কাছে বারো মাসে একটা বছর হয়। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটি মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত সম্মানিত। কোন চারটি মাস? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, চারটি মাসের মধ্যে তিনটি মাস হচ্ছে ধারাবাহিক, যুলকাদাতি ওয়া যুলহিজ্জাতি ওয়াল মুহাররম। জিলকাদ, জিলহজ এবং মুহাররম, এই ধারাবাহিক তিনটি মাস। আর কোনটা? ওয়া রজবু মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, এবং রজব মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিস পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, বারো মাসের মধ্যে আল্লাহ তাআলার কাছে কোন চারটি মাস সম্মানিত? জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব, এই চারটি মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত বেশি ফজিলতপূর্ণ, অনেক বেশি সম্মানিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে, হাদিসে পাকের ব্যাখ্যার মধ্যে এটি বলে দিয়েছে। এই চারটি মাসকে আল্লাহ তাআলা কেন সম্মানিত করলেন, কেন নিষিদ্ধ করলেন? মুফাসসিরিন কেরাম বলেন, আমরা জানি জাহিলি যুগে আরবের মানুষ এমন ছিল, বছরের পর বছর তারা ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত থাকত। বাবা মারা যাওয়ার সময় সন্তানকে ওসিয়ত করে যেত, খুন খারাপি, মারামারি, রাহাজানি তাদের সমাজের নিত্যদিনের একটা চিত্র ছিল। তো ওই সময় বাইতুল্লাহ ছিল, বাইতুল্লাহতে মানুষ কিভাবে তওয়াফ করবে, কিভাবে জিয়ারত করবে, সেখানে যাওয়ার জন্য মানুষ যখন প্রস্তুত হতো, হামলার শিকার হতো, সন্ত্রাসীদের দ্বারা আক্রমণের শিকার হতো। তো আল্লাহ রব্বুল আলামিন প্রথম তিনটি মাস জিলকদ, জিলহজ এবং মুহররম। হজের মাস কি জিলহজ মাস না? জিলহজ মাস হচ্ছে হজের মাস। এর আগে এক মাস জিলকদ এবং এর পরে এক মাস মুহররম। এই তিনটা মাসকে আল্লাহ তাআলা হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন, যুদ্ধ বিগ্রহ করা নিষিদ্ধ করে দিয়েছেন। কারণ এই তিন মাসের মধ্যে মাঝখানের একটা মাস হচ্ছে জিলহজ মাস, যে জিলহজের মাসে মানুষ হজ করে, মানুষ যেন দূর দূরান্ত থেকে হজ করতে নিরাপদে আসতে পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই তিনটি মাসকে নিষিদ্ধ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অপরদিকে আল্লাহ রব্বুল আলামিন রজব মাসকেও নিষিদ্ধ করেছেন, কারণ এই রজব মাসে যেন বান্দারা উমরা করতে পারে স্বাচ্ছন্দ্যে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন রজব মাসকেও নিষিদ্ধ করে দিয়েছেন। অর্থাৎ এই মাসগুলোর মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, সব রকমের অন্যায় আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন। এই জন্য এই মাসগুলোকে হারাম মাস বলা হয়, এই মাসগুলোর মধ্যে নিষিদ্ধ মাস বলা হয়।